প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু হাজার চব্বিশ সাল জুন মাস সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে। জুন মাস মানে হলো ষষ্ঠ মাস, বৃহস্পতির নবম পঞ্চম মিলিত হয়ে একটা রাজযোগ তৈরি হবে। তবে এ আলোচনা সার্বিক বিচার। কালপুরুষ হিসাব করলে আপনার রাশি পঞ্চম ঘর সিংহ রাশি। রাহু আপনার অষ্টমে বসে আছে, আপনার ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল গোচর করে আপনার ভাগ্যস্থানে গোচর করবে, এটা আপনার জন্য একটা রাজযোগ। উনত্রিশ তারিখে বুধ চলে যাবে দশমে আপনার কর্মস্থানে, শুধু বুধ দৃষ্টি দেবে সপ্তমে। সূর্য বুধ বুধাদিত্য যোগ তৈরি হবে, এটা আপনার কেরিয়ারের জন্য কেরিয়ার হাউজে অনেক ভালো যাবে। মঙ্গল চতুর্থ দৃষ্টি থাকায় আপনার খরচ একটু বাড়তে পারে, এ ব্যাপারে আপনি অহেতুক খরচ করবেন না, একটু সাবধানে থাকবেন। তবে মঙ্গলের কারণে আপনার একটু রাগ বেড়ে যেতে পারে, এ ব্যাপারে অফিস আদালতে কথাবার্তা খুব সাবধানে বলবেন। একটা কথা মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন, প্রবাদের কথাটাই বললাম। শনির সপ্তম দৃষ্টি আপনার মানে সপ্তম দৃষ্টি থাকায় আপনার কোর্ট কেস মামলা যদি কোনো থেকে থাকে কোনো সিংহ রাশির, তাহলে এটা আপনার পক্ষে রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম নিয়ে দীর্ঘদিন যে ঝামেলা চলছে তা বিবাহে রূপান্তরিত হতে পারে। এখন বলবো দাম্পত্য জীবন নিয়ে। যাদের দাম্পত্য জীবন অমিল ছিল, কোনো মিল ছিল না, কোনো ক্রমে মিল হচ্ছে না, তা মিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিরিশে জুন শনি আবার বক্রি হতে যাচ্ছে। এতে করে যে দাম্পত্যের সন্তান সন্ততি ছিল না, তা চেষ্টা করলে সন্তান হতে পারে, বা যারা টেস্ট টিউব নেওয়ার চিন্তা করছেন এই সময়টা মধ্যে নিতে পারেন, এতে শুভ যোগ তৈরি হতে পারে। দীর্ঘ একাত্তর বছর পরে তাই আপনার সৌভাগ্য হাতের মুঠায় সিংহ। জুন মাস যে আপনার যাবে এটা আপনি চিন্তাও করতে পারবেন না। রবি রবি রবির নক্ষত্রে অবস্থান করবে, এটা আর একটা প্রাপ্তি এবং এটা আর একটা রাজ্য। তবে এতক্ষণ শুধু ভালোই বললাম, খারাপ তো কিছু আছে, লম্বা একটা মাস, সব দিন তো ভালো যাবে না, তবে সাবধানতা। এখন রবি শুক্র একত্রিত হওয়ায় স্বাস্থ্যের প্রতি আপনি যত্ন নেবেন, স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। আর প্রেম বিবাহে যদি রূপান্তরিত হয় তবে বিবাহে একটু গন্ডগোল হতে পারে, এ ব্যাপারে সিচুয়েশনগুলো ঠিক রাখবেন। হ্যাঁ, আর যে লোক দিয়ে মিট করাবেন সেটা খুব বিচক্ষণ লোক দিয়ে এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন, যাতে গন্ডগোলটা না বাঁধতে পারেন, তাহলে আপনি ওভারকাম করতে পারলেন। তা সিংহ রাশির জন্য শুভ রং হলো গোল্ডেন কালার। সিংহ রাশির জন্য শুভ মেটালস যেটাকে তামা। সিংহ রাশির জন্য শুভ রত্ন হইল রুবি পাথর। তবে প্রিয় সিংহ, এটা সারা পৃথিবীতে যত সিংহ আছে তাদের জন্য এটা একটা সার্বিক বিচার। যদি কেউ পুঙ্খানুপুঙ্খানু জানতে চান তাহলে আমার ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দয়া করে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু হাজার চব্বিশ সাল জুন মাস সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে। জুন মাস মানে হলো ষষ্ঠ মাস, বৃহস্পতির নবম পঞ্চম মিলিত হয়ে একটা রাজযোগ তৈরি হবে। তবে এ আলোচনা সার্বিক বিচার। কালপুরুষ হিসাব করলে আপনার রাশি পঞ্চম ঘর সিংহ রাশি। রাহু আপনার অষ্টমে বসে আছে, আপনার ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল গোচর করে আপনার ভাগ্যস্থানে গোচর করবে, এটা আপনার জন্য একটা রাজযোগ। উনত্রিশ তারিখে বুধ চলে যাবে দশমে আপনার কর্মস্থানে, শুধু বুধ দৃষ্টি দেবে সপ্তমে। সূর্য বুধ বুধাদিত্য যোগ তৈরি হবে, এটা আপনার কেরিয়ারের জন্য কেরিয়ার হাউজে অনেক ভালো যাবে। মঙ্গল চতুর্থ দৃষ্টি থাকায় আপনার খরচ একটু বাড়তে পারে, এ ব্যাপারে আপনি অহেতুক খরচ করবেন না, একটু সাবধানে থাকবেন। তবে মঙ্গলের কারণে আপনার একটু রাগ বেড়ে যেতে পারে, এ ব্যাপারে অফিস আদালতে কথাবার্তা খুব সাবধানে বলবেন। একটা কথা মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন, প্রবাদের কথাটাই বললাম। শনির সপ্তম দৃষ্টি আপনার মানে সপ্তম দৃষ্টি থাকায় আপনার কোর্ট কেস মামলা যদি কোনো থেকে থাকে কোনো সিংহ রাশির, তাহলে এটা আপনার পক্ষে রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম নিয়ে দীর্ঘদিন যে ঝামেলা চলছে তা বিবাহে রূপান্তরিত হতে পারে। এখন বলবো দাম্পত্য জীবন নিয়ে। যাদের দাম্পত্য জীবন অমিল ছিল, কোনো মিল ছিল না, কোনো ক্রমে মিল হচ্ছে না, তা মিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিরিশে জুন শনি আবার বক্রি হতে যাচ্ছে। এতে করে যে দাম্পত্যের সন্তান সন্ততি ছিল না, তা চেষ্টা করলে সন্তান হতে পারে, বা যারা টেস্ট টিউব নেওয়ার চিন্তা করছেন এই সময়টা মধ্যে নিতে পারেন।
এতে শুভ যোগ তৈরি হতে পারে। দীর্ঘ একাত্তর বছর পরে তাই আপনার সৌভাগ্য হাতের মুঠায় সিংহ। জুন মাস যে আপনার যাবে এটা আপনি চিন্তাও করতে পারবেন না। রবি রবি রবির নক্ষত্রেই অবস্থান করবে, এটা আর একটা প্রাপ্তি এবং এটা আর একটা রাজ্য। তবে এতক্ষণ শুধু ভালোই বললাম, খারাপ তো কিছু আছে, লম্বা একটা মাস, সব দিন তো ভালো যাবে না, তবে সাবধানতা। এখন রবি শুক্র একত্রিত হওয়ায় স্বাস্থ্যের প্রতি আপনি যত্ন নেবেন, স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। আর প্রেম বিবাহে যদি রূপান্তরিত হয় তবে বিবাহে একটু গণ্ডগোল হতে পারে। এ ব্যাপারে সিচুয়েশনগুলো ঠিক রাখবেন। হ্যাঁ, আর যে লোক দিয়ে মিট করাবেন সেটা খুব বিচক্ষণ লোক দিয়ে এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যাতে গণ্ডগোলটা না বাঁধতে পারেন, তাহলে আপনি ওভারকাম করতে পারলেন। তা সিংহ রাশির জন্য শুভ রং হলো গোল্ডেন কালার। সিংহ রাশির জন্য শুভ মেটালস যেটাকে তামা। সিংহ রাশির জন্য শুভ রত্ন হইল রুবি পাথর। তবে প্রিয় সিংহ, এটা সারা পৃথিবীতে যত সিংহ আছে তাদের জন্য এটা একটা সার্বিক বিচার। যদি কেউ পুঙ্খানুপুঙ্খানু জানতে চান তাহলে আমার ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দয়া করে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকুন।